শুধুমাত্র শীতের কুয়াশা কিংবা দুর্ঘটনায় বিমান উঠানামা বন্ধ থাকলেই ঢাকার শাহজালাল বিমানবন্দরের বিকল্প হয়ে ওঠে Chattogram শাহ আমানত বিমানবন্দর। মাত্র এক ঘন্টার মধ্যে 10টি অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বিমান নামিয়ে তার প্রমাণও দিয়েছে সাম্প্রতিক সময়ে Dhaka বিমানবন্দরের ভয়াবহ আগুনের ঘটনায়। আর স্বাভাবিক সময়ে অনেকটা স্থানীয় বিমানবন্দরের মতোই অবহেলিত শাহ আমানত। অথচ শাহ আমানত বিমানবন্দর সম্প্রসারণ এবং আধুনিকায়ন প্রকল্প এখনো মাস্টার প্ল্যানে আটকে আছে।
এই ধরনের মোকাবেলা যদি ভবিষ্যতে আল্লাহ না করুক হয়ে থাকে, তাহলে আমরা আরও বড় পরিসরে আমাদের বিমান আমাদের Chattogram বিমানবন্দরে আমরা আমাদের অ্যাকোমোডেট করতে পারবো। উইন্টার যে আমাদের শিডিউল ঘোষণা হয়ে যায়, শিডিউল ঘোষণায় আমরা ঢাকার একটা অল্টারনেট Airport হিসেবে আমরা 4 দিন 24 ঘন্টা আমরা আমাদের ওয়াচ মেনটেন করব, আর বাকি 3 দিন ওসমানী ইন্টারন্যাশনাল বিমানবন্দর এটা মেনটেন করবে।
স্বাধীনতার পর অভ্যন্তরীণ বিমানবন্দর হিসেবে ব্যবহৃত Chattogram শাহ আমানত বিমানবন্দর জাপানের আর্থিক সহায়তায় সংস্কারের মাধ্যমে আন্তর্জাতিক রূপ পায়। অবশ্য এই মেয়াদকাল ছিল 2020 সাল পর্যন্ত, যা 5 বছর আগে পেরিয়ে গেছে। Chattogram শাহ আমানত বিমানবন্দরের রানওয়ে সক্ষমতা 65 পিসিএন থেকে বাড়িয়ে করা হয়েছে 92 পিসিএন। এখন 777 থেকে শুরু করে যে কোনো সাইজের বিমান অনায়াসে নামতে পারবে এই রানওয়েতে। বাড়ানো হয়েছে অ্যাপ্রন পার্কিং সক্ষমতাও। তবে শাহজালাল বিমানবন্দরের বিকল্প হিসাবে এই বিমানবন্দরকে গড়ে তুলতে গেলে প্রয়োজন মাস্টার প্ল্যানের যথাযথ বাস্তবায়ন। মূলত 3 ধাপে Chattogram শাহ আমানত বিমানবন্দরের আধুনিকায়নের মাস্টার প্ল্যান নিয়েছে সরকার। এর অংশ হিসেবে প্রথম পর্যায়ে 2035 সালে যাত্রী ধারণ ক্ষমতা থাকছে 50 লাখ, দ্বিতীয় পর্যায়ে 2050 সালে 70 লাখ এবং সবশেষ 2070 সালে 1 কোটি। এর মধ্যে রানওয়ে এবং টার্মিনাল সম্প্রসারণও পরিকল্পনা রয়েছে। একই সঙ্গে আলাদা কার্গো পয়েন্টও থাকবে দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের স্বার্থে।
55% কমপ্লিশনের পথে। তো এই মাস্টার প্ল্যানের মধ্যে আমার যত ধরনের আধুনিক যাত্রী সেবার যে সমস্ত ফ্যাসিলিটিসগুলো দেওয়ার সেগুলো, প্লাস হচ্ছে আমার ফায়ার ক্যাপাসিটি বাড়ানো, ফায়ার ক্যাটাগরি ডেভেলপ করা, পাশাপাশি হচ্ছে আমার রানওয়ের ক্যাপাসিটি বাড়ানো, আমার সিকিউরিটি ক্যাপাসিটি বাড়ানো, সব কিছু ইনক্লুড করা আছে।
চলতি বছরের জুন পর্যন্ত 4610টি আন্তর্জাতিক ফ্লাইটে 3,92,000 এবং 6690টি অভ্যন্তরীণ ফ্লাইটে 3,23,000 যাত্রী পরিবহন করে Chattogram শাহ আমানত বিমানবন্দর। এর বাইরে 2024 সালে 16,41,000 এবং 2023 সালে 16,27,000 যাত্রী পরিবহন করা হয়েছে। তবে দেশের ব্যবসা বাণিজ্যের পাশাপাশি পর্যটন শিল্পের বিকাশে Chattogram শাহ আমানত বিমানবন্দরের আধুনিকায়নের কোনো বিকল্প দেখছেন না ব্যবসায়ী নেতারা।
Airport, port, these are basic infrastructure. এগুলোর সাথে আপনার টোটাল ইকোনমি is related. বিমানবন্দর দিয়ে হলে ওখানে আপনি ইন্ডাস্ট্রি বলেন, tourist, any kind of foot, সবখানে ফুটপ্রিন্ট বাড়ে। ফুটপ্রিন্ট বাড়লে এনি কাইন্ড অফ বিজনেসেস বলেন, আপনি ওটা ট্যুরিজম বলেন অথবা service industry, that will increase.
দিনে গড়ে ১৭টি আন্তর্জাতিক এবং ৩৬টি অভ্যন্তরীণ সহ ৫৩টি ফ্লাইট পরিচালনা করছে Chattogram শাহ আমানত বিমানবন্দর। মধ্যপ্রাচ্যের Jeddah, Medina, Abu Dhabi, Dubai, Sharjah এবং মাস্কাটে সরাসরি ফ্লাইট রয়েছে। আর বছরে রাজস্ব আদায় হচ্ছে ২৫০ কোটি টাকার বেশি। কমল দে, সময় সংবাদ, Chattogram.